ভেবে দেখো মন, কে হবে তোমার ওই কবরে আপন। ভেবে দেখো মন, কে হবে তোমার ওই কবরে আপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আসছে আগামী তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার বিকাল তিন ঘটিকা হতে মধ্যরাত পর্যন্ত শাহপুর তাঁতখানা জামে মসজিদের নতুন ভবন নির্মাণ উপলক্ষে পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। স্থান শাহপুর তাঁতখানা জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, মতলব দক্ষিণ, চাঁদপুর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন আলহাজ হজরত মাওলানা মুহাদ্দিস রফিকুল ইসলাম হেলালি, হজরত মাওলানা মুহাদ্দিস রফিকুল ইসলাম হেলালি, অধ্যক্ষ শশাইয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, বরুড়া, কুমিল্লা ও সাবেক হেড মুহাদ্দিস ধামতি ইসলামিয়া কামিল মাদ্রাসা। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলের বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা খালেদ সাইফুল্লাহ চাঁদপুরি, খতিব পশ্চিম দুর্গাপুর জামে মসজিদ, মতলব দক্ষিণ, চাঁদপুর। বিশেষ বক্তা হিসেবে আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুর্শেদ আলম ফয়সাল, খতিব শাহপুর তাঁতখানা জামে মসজিদ, মতলব দক্ষিণ, চাঁদপুর। আরও বয়ান পেশ করবেন মুফতি রবিউল ইসলাম মিয়াজি, খতিব বাইতুস সালেহ জামে মসজিদ, বোর্ডিং মার্কেট, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা সৈয়দ তাজিমুল ইসলাম, খতিব ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ, মতলব দক্ষিণ, চাঁদপুর। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আবু শামা প্রধান, বিশিষ্ট সমাজ সেবক, তাঁতখানা। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মুজিবুর রহমান ব্যাপারী, সাবেক সভাপতি, দুই নং নায়েরগাঁও দক্ষিণ ইউনিয়ন বিএনপি। নিবেদক এন্তেজামিয়া কমিটির পক্ষে জনাব মোহাম্মদ কামাল হোসেন ব্যাপারী, বিশিষ্ট সমাজ সেবক ও সভাপতি, শাহপুর তাঁতখানা জামে মসজিদ, সৌজন্যে মোহাম্মদ জসিম ব্যাপারী। বিশেষ দ্রষ্টব্য, চোদ্দ তারিখ রোজ মঙ্গলবার ফজরের পর থেকে মা বোনদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা করা হয়েছে। শাহপুর তাঁতখানা জামে মসজিদের নতুন ভবন নির্মাণ উপলক্ষে পঞ্চম বার্ষিক ওয়াজ দুয়ার মাহফিলে যোগ দিন দলে দলে। শাহপুর তাঁতখানা জামে মসজিদ মাঠ প্রাঙ্গণের মাহফিলে যোগ দিন দলে দলে। তেরোই জানুয়ারি সোমবার বিকাল তিন ঘটিকার মাহফিলে যোগ দিন দলে দলে। এসো মুসলিম দলে দলে হজরত মাওলানা মুহাদ্দিস রফিকুল ইসলাম হেলালি সাহেবের মাহফিলে। পঞ্চম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে আপনারা জিকিরের সাথে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।